রাস্তার এপারে গঙ্গা আর উল্টো দিকে আশ্রম।
এটা প্রতিষ্ঠা হয়েছে 1985। এখন আমাদের একটি আয়ুর্বেদিক বিভাগ চলে, এখানে আয়ুর্বেদিক চিকিৎসা হয়।
আচ্ছা।
আবার আমাদের নিজস্ব আয়ুর্বেদিক ওষুধপত্র তৈরি হয়।
আচ্ছা।
এইখানে মানুষের আসলে পরে থাকার আমাদের ভালো ব্যবস্থা আছে। যারা আসবেন থাকবেন, চা টিফিন, দুপুরে খাওয়ার ব্যবস্থা, এই সমস্ত রাত্রে খাওয়ার ব্যবস্থা সবই এখানে।
হুম। আচ্ছা।
যারা আসবেন তারা ভেজ প্রসাদই পাবেন। আমার পাশে বসে রয়েছে ব্রহ্মচারী চিন্ময় চৈতন্য। বর্তমানেও আমাদের রাজ্য সরকারের doctor Mahesh Bhattacharya medical college হসপিটালের ডাক্তার, বেলুড়ে যে রাজ্য সরকার যোগ naturopathy medical college and hospital করেছে, ওখানকার ও অ্যাসিস্ট্যান্ট প্রফেসর।
খুব ভালো লাগলো আপনার পরিচয়।
গঙ্গা তীরে একদম নিরিবিলি পরিবেশ, নিজেদের মতো করে আসবেন, থাকবেন, ঠাকুরের প্রসাদ দুবেলা পেলেন, এখানে যে ভোগ আরতি পূজা পাঠ অ্যাটেন্ড করলেন, গঙ্গার পাড়ে একটু সকালে হাঁটাচলা করলেন, সকাল বিকেল দুবার, ওনাদের সুবিধা মতো যেরকম সুবিধা হলো, আর বাকিটা নিজের মতো করে টাইমটা কাটালেন।
নিশ্চয়ই। হুম হুম। নিশ্চয়ই।
কথাতেই আছে, a river is enough to enhance the beauty of a temple. Sarada Ashram, যেখানে একটা পাতা পড়ার শব্দও শোনা যায়।
এই মাত্র আমার সাথে এসেছিলেন বাংলাদেশে একটি ছেলে, সবুজ হাওলাদার, সে মুসলিম, বাংলাদেশ থেকে এসেছেন, ঢাকা শহরে থাকেন।
আচ্ছা। আচ্ছা।
সেও কিন্তু এই এখানে প্রসাদ পেলেন, বলছিলেন আমি মুসলিম, তখন কোনো মুসলিম তো আরো প্রাণে জড়িয়ে নেবো। তো এটা তো, এটা এইখানে কোনো ঘর ইয়ে নেই, সব একাকার, মানুষ হলেই হলো।
সেটাই সেটাই, নিশ্চয়ই কোনো বাদ বিচার নেই, মানুষ হলেই হবে। আর দিদি, উৎসবের সময় যে বড় করে রান্না হয় সেটা কি এখানেই হয় না অন্য কোথাও বাইরে হয়? কেন অনেক লোক হয় তো।
ওই দেখা যাচ্ছে গঙ্গা, আর রাস্তার এপারে গঙ্গার ধারে এটাই শ্রী শ্রী সারদা বিহার সেবা মন্দির। গঙ্গার পাড়ের এই আশ্রমের প্রতিটা রুমের সাথে পাবেন পরিষ্কার পরিচ্ছন্ন অ্যাটাচ বাথরুম, যার প্রত্যেকটাতেই রয়েছে কোমোড বসানো।
নমস্কার, আমি সুভাষ, Anywhere আপনাদের সকলকে স্বাগত।
আজকে আসছি হাওড়ার হীরাপুরে শ্রী শ্রী সারদা বিহার সেবা মন্দিরে। গঙ্গার পাড়ের এই আশ্রমের শান্ত পরিবেশ, এখানকার মহারাজদের ব্যবহার এবং দুপুরের প্রসাদে ঘরোয়া রান্নার স্বাদ আপনার নিশ্চয়ই ভালো লাগবে। এই সেবা মন্দির সম্পর্কিত আপনার জিজ্ঞাসার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। তবে আমার একান্ত অনুরোধ, অকারণে শুধু শুধু বিরক্ত করবেন না। সঙ্গে থাকুন, পথ নির্দেশ থেকে ঘর বুকিং সমস্ত ইনফরমেশন থাকছে এই ভিডিওতে।
গঙ্গার পাড়ে এটাই হাওড়ার হীরাপুরের শ্রী শ্রী সারদা বিহার সেবা মন্দির, যার প্রতিষ্ঠাতা শ্রীমৎ স্বামী নচিকেতসানন্দ মহারাজ। গঙ্গার ধারে গাছ দিয়ে ঘেরা শান্ত নিরিবিলি অপূর্ব এই আশ্রমের পরিবেশ, যেখানে শান্তির খোঁজে এসে চাইলে দু একদিন থাকতেও পারবেন। শ্বেত পাথরে বাঁধানো সুবিশাল এলাকা নিয়ে ঝাঁ চকচকে মন্দির হয়তো এটা নয়, কিন্তু গঙ্গা নদী, গাছ দিয়ে ঘেরা নিরিবিলি পরিবেশ আর এখানকার মহারাজ ও অন্যান্যদের ব্যবহার এই সেবা মন্দিরকে অন্য মাত্রা এনে দিয়েছে। চলুন এই সেবা মন্দিরের ভিতরটা একটু দেখে নিই। ছোট্ট, পরিষ্কার ও সাজানো গোছানো এখানকার রান্নাঘর, কিন্তু উৎসবের সময় বেশি লোক হলে রান্নার ব্যবস্থা বাইরেই করা হয়।
আর দিদি, উৎসবের সময় যে বড় করে রান্না হয় সেটা কি এখানেই হয় না অন্য কোথাও? বাইরে হয়, কেন অনেক লোক হয় তো।
বড় গ্যাস নিয়ে আসলে ওইখানে।
হ্যাঁ হ্যাঁ।
বাইরে থেকে লোকজন এলে এই ঘরগুলোতেই থাকার ব্যবস্থা আর এই ডাইনিং প্লেসেই খাওয়ার ব্যবস্থা করা হয়।
দোতলায় উঠেই ডান দিকে থাকার ঘর আর বাম দিকে সারদা মন্দির, যেখানে মা সারদার সাথে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব ও স্বামী নচিকেতসানন্দ মহারাজের মূর্তি বর্তমান, যা নিত্য পুজো করা হয়। আমার আঙুলের সোজা ওই দেখা যাচ্ছে গঙ্গা, যা আশ্রমের এই মন্দির থেকে ঢিলছোড়া দূরত্বে অবস্থিত। চাইলে চার চাকা নিয়েও এখানে আসতে পারেন, যেখানে পার্কিংয়ের সমস্যা হবে না। চলুন ওপরে থাকার ঘরগুলো ঘুরে দেখা যাক। এখানে থাকার জন্য এই তক্তপোষগুলোতেই আপনাদের জন্য বিছানা পেতে রেডি করে দেওয়া হবে। মাথার ওপরে রয়েছে সিলিং ফ্যান, আর প্রতিটি ঘরের সাথেই পাবেন অ্যাটাচ বাথরুম, যার প্রতিটাতেই রয়েছে কোমরের ব্যবস্থা। চলুন এখানকার ট্রাস্টি বোর্ডের একজন মেম্বার শ্রী মানস কুমার ঘোষ মহাশয়ের সাথে কথা বলে নেওয়া যাক।
পরিচয়টা দেবেন একটু।
আমি মানস কুমার ঘোষ।
আচ্ছা।
আমি থাকি নাকতলায়, আনন্দ আশ্রমের ঠিক অপোজিটে।
আচ্ছা। আচ্ছা, আপনি এখানকার ট্রাস্টি বোর্ডের মেম্বার?
হ্যাঁ, একজন মেম্বার।
আচ্ছা, আপনাদের হোল ওয়েস্ট বেঙ্গলে কটা ব্রাঞ্চ আছে?
ওল্ড ওয়েস্ট বেঙ্গলে আমাদের ছিল তো আগে অনেক ব্রাঞ্চ।
আচ্ছা।
মানে আমাদের ঠাকুরপুকুর হচ্ছে মেন, স্বামী নচিকেতানন্দজি এই আশ্রমটি প্রতিষ্ঠা করেছে।
আচ্ছা। আচ্ছা।
এখন রানাঘাটে একটি আছে, আর আরেকটি আমাদের বর্ধমানে আছে, আর আমাদের ঠাকুরপুকুর, চারটে আশ্রম মোটামুটি আমাদের চলছে।
আচ্ছা। আচ্ছা, আর এই আশ্রমের অ্যাক্টিভিটি কি আছে?
এটা সেবা, শ্রী সারদা বিহার সেবা মন্দির, সেবা।
আচ্ছা।
সেবাটাই আমাদের এখানে স্বামীজি করতে বলেছেন। আয়ুর্বেদিক এর বিভিন্ন গাছ ছিল, চাষ ছিল, আয়ুর্বেদিক গবেষণাগার ছিল।
আচ্ছা।
এখন এটা সারদা সেবা মন্দির।
আচ্ছা, আর এখানে কি কি সেবা দেওয়া হয়?
এখানে মানে বৈশাখ মাস যখন হয়, নতুন বস্ত্র বেনারসও দেওয়া হতো, ঠাকুরপুরেও দেওয়া হয়, আর শীতের সময় কম্বল বস্ত্র।
আচ্ছা।
তবে এখানে যেটা যেসব ছেলেমেয়েরা আছে এডুকেশনের জন্য, তাদের কিছু বইপত্র, বিভিন্ন বস্ত্র এসব দেওয়া হতো।
আচ্ছা।
মেনলি এটি আশ্রমের একটা গঙ্গার পাড়ের আশ্রম, এটি স্বামীজির খুব কল্পনা প্রবল ছিল, যেটা আপনি বরানগর স্বামীজি দীক্ষিত স্বামী সত্যানন্দ আশ্রমের, সেটি কাচের মন্দির। স্বামীজির ইচ্ছে ছিল ওইটা গঙ্গার পাড় থেকে এটি কাচের মন্দিরের মতন হবে। যেমন দেখছেন উপরে কাচগুলো লাগানো আছে, এটি পরবর্তী পর্যায়ে কাচের মন্দির অন্যান্য জিনিস হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেকদিন আগের কথা বলছি। বসে আছি, হঠাৎ দেখছি একটা পাতা পড়ছে গাছের, শব্দ নেই, সেই গাছের পাতা পড়ছে, সেই পাতার শব্দ শোনা যেত। এখন তো একটা রাস্তা হয়ে গেছে, সেই নানা রকমের গাড়ি, এটা কিছু কাঁচা রাস্তা ছিল গঙ্গার পাড় দিয়ে রাস্তাটা।
আচ্ছা, আর ঠাকুর পুকুরে কি মানে এই ওকে,
মেয়েদের আশ্রম, ওটা মেনলি মেয়েদের আশ্রম, সেবামূলক মেয়েদের ওখানে করা হয়।
আচ্ছা আচ্ছা।
এই
আর এখানে থাকা খাওয়ার ব্যবস্থা তো আছে শুনেছি, ইনফরমেশন নিশ্চয়ই।
থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আগে থেকে ইনফরমেশন করে আসতে হয়।
এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই welcome.
Ramakrishna মঠ মিশনের রামকৃষ্ণ আশ্রমে রামকৃষ্ণ ঘরানার হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবার জন্য, এবং নিজেও এই রূপে সাধনা করেছিলেন।
বুঝতে পেরেছি, নিশ্চয়ই নিশ্চয়ই।
সুতরাং এটা যত রকম সম্প্রদায় আছে ঠাকুর অপরিচিত, যে রামকৃষ্ণ আশ্রম হয় তাদের ধারণাটাই এখানে।
অবারিত দ্বার, অবারিত দ্বার।
এই মাত্র আমার সাথে এসেছিলেন বাংলাদেশের একটি ছেলে, সবুজ হাওলাদার, সে মুসলিম, বাংলাদেশ থেকে এসেছেন, ঢাকা শহরে থাকেন।
আচ্ছা আচ্ছা,
সেও কিন্তু এই এখানে প্রসাদ পেলেন, বলছিলেন আমি মুসলিম, তখন কোনো মুসলিম আরো প্রাণে জড়িয়ে নেবো। তো এটা তো, এটা এইখানে কোনো ঘর ইয়ে নেই, সব একাকার, মানুষ হলেই হলো।
সেটাই সেটাই, নিশ্চয়ই কোনো বাদ বিচার নেই, মানুষ হলেই হবে। ঠিক।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য।
চলে এলাম হীরাপুর খেয়াঘাটে। এখান থেকে নুঙ্গি খেয়া পারাপারের সময়সূচি স্ক্রিনে দিয়ে দিলাম, দেখে নিন। আমি হীরাপুর খেয়াঘাটের চন্দন পালের ফোন নাম্বারও স্ক্রিনে দিয়ে দিচ্ছি, প্রয়োজনে ফোন করবেন। এখানকার ফেরিঘাটের অবস্থা খুবই শোচনীয়, ফলে এখানকার স্থানীয় মানুষজন, বিশেষ করে বয়স্ক বয়স্কাদের নিত্য যাতায়াতের পক্ষে এই ঘাট খুবই বিপজ্জনক। তাই এই ফেরিঘাটের দ্রুত সংস্কারের আশায় রইলাম। এই হীরাপুর ফেরিঘাটের অপরদিকে ওই দিকটা হলো বাটানগর, যা নঙ্গি ফেরিঘাটের কাছাকাছি অবস্থিত। আর যেহেতু এখান থেকে খিদিরপুর ডকের দূরত্ব খুব বেশি নয়, সেহেতু মাঝে মধ্যেই বড় স্টিমার বা জাহাজ আপনার নজরে পড়তেই পারে।
যাত্রীদের ওঠা নামা খুবই অসুবিধা হচ্ছে বয়স্ক লোকেদের। এটা জেটি হলে আর খুব ভালো হয়।
আচ্ছা
তো এইখান থেকে নলপুর অটো ছাড়ে, পার প্যাসেঞ্জার 10 টাকা করে ভাড়া, তিনজন না হলে ছাড়ে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কতক্ষণ সময় লাগে এখান থেকে?
নর্মালি আছে ওই 10-15 মিনিট, 10 মিনিট, 10।
10-15 মিনিট সময় লাগে। এখানে কি অল টাইম টোটো দাঁড়িয়ে থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কটা পর্যন্ত টোটো সার্ভিস?
ছোটো তো আপনি এখান থেকে মনে হয় 9:30, রাত্রি 9:30, 6:30 থেকে।
রাত্রি 9:30 আর সকাল 6টা থেকে। 6টা থেকে। ঠিক আছে, আপনার নামটা?
আর চন্দন পাল, 9836849131।
চন্দন পাল। বলুন। 9131। ঠিক আছে। আশ্রমটা এদিকে আর ওই দিকটা নলপুর বলছেন, তাই তো? আচ্ছা, তিনজন মিনিমাম, তিনজন হলে ছেড়ে দেওয়া হয়। এখান থেকে নলপুর ভাড়া 10 টাকা করে, তাই তো?
এই হীরাপুর ঘাটের কাছেই রয়েছে একটি শিব ও রাধাকৃষ্ণ মন্দির, যেখানে ঘুরতে আপনাদের খুবই ভালো লাগবে। দেখে নেব মহাশ্মশানের কাছে গঙ্গার ধারে অবস্থিত হীরাপুর শিবকালী মন্দির, যার পারিপার্শ্বিক সৌন্দর্য দেখলে আপনার চোখ ও মন দুটোই জুড়িয়ে যাবে। রয়েছে একটি বড় ও পরিচ্ছন্ন যাত্রী প্রতীক্ষালয়, রয়েছে বড় বাবা অর্থাৎ শনি ঠাকুরের মন্দির।
রয়েছে শিব মন্দির। আর রয়েছে অপূর্ব একটি কালী মন্দির। তবে এই মন্দিরগুলির সৌন্দর্য যে মা গঙ্গা অনেক গুণ বাড়িয়ে দিয়েছেন, সেটা বলার বোধহয় অপেক্ষা রাখে না। চলুন আশ্রমে ফিরে যাই। অশেষ ধন্যবাদ স্বামী অরুণানন্দ মহারাজকে, যিনি অসুস্থ হওয়া সত্ত্বেও আমাকে অনেকটা সময় দিয়েছেন।
নমস্কার মহারাজ, আপনার নামটা একটু বলবেন?
স্বামী অরুণানন্দ।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর এই আশ্রমটা কত দিনের?
38 বছর হলো।
আচ্ছা, 38 বছর।
38।
ঠাকুরপুকুরে বোধহয় এটারই ব্রাঞ্চ।
হ্যাঁ, মানে
আচ্ছা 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 আচ্ছা, ওটা হেড অফিস, এটা ব্রাঞ্চ। আচ্ছা ঠিক আছে মহারাজ, নমস্কার, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি বিশ্রাম করুন।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ওনার সাথে কথা বলছি। মহারাজ আপনার নামটা বলুন।
স্বামী দিব্যাত্মানন্দ।
আচ্ছা
এটা প্রতিষ্ঠা হয়েছে 1985।
আচ্ছা। আর এটার ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন স্বামী নচিকেতা
স্বামী নচিকেতানন্দ মহারাজ, উনি
আচ্ছা, নচিকেতাসা না কেতসা?
কেতসা,
কেতসানন্দ, গেটে কেতসা লেখা আছে দেখলাম।
হ্যাঁ, নচিকেতসানন্দ মহারাজ, উনি ছিলেন শ্রী ঠাকুর সত্যানন্দ দেবের শিষ্য, ওনার সন্তান শ্রী ঠাকুর সত্যানন্দ দেবের।
মহারাজ। আচ্ছা আচ্ছা
শ্রী ঠাকুর সত্যানন্দ দেব ছিলেন স্বামী অভেদানন্দজির সন্তান,
আচ্ছা। অভেদানন্দজি বলতে যিনি,
স্বামী বিবেকানন্দের গুরু ভাই, শ্রী রামকৃষ্ণ দেবের দ্বাদশ পার্ষদের একজন।
আচ্ছা
এখানে আমরা মূলত করে থাকি ভক্ত সেবা, নরনারায়ণ সেবা, আর আপনার হচ্ছে গিয়ে কম্বল বিতরণ, বস্ত্র বিতরণ, এগুলো হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আমাদের একটি আয়ুর্বেদিক বিভাগ চলে, এখানে আয়ুর্বেদিক চিকিৎসা হয়।
আচ্ছা
আমাদের নিজস্ব আয়ুর্বেদিক ওষুধপত্র তৈরি হয় এখানে।
আচ্ছা
যেহেতু স্বামী নচিকেতানন্দ মহারাজ উনি ছিলেন খুব পণ্ডিত মানুষ, উনি স্কলারশিপ পেয়ে চীনে যান।
আচ্ছা।
চীনে মানে উনি রিসার্চ করেন, ওখানকার যে আয়ুর্বেদিক গ্রন্থ উনি ট্রান্সলেট করেন এখানে।
আচ্ছা। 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 আচ্ছা।
এখন বিশ্বভারতীতে ওনার দুটো গ্রন্থ পড়ানো হয়। ওনার দাদু ছিলেন দ্বারিকনাথ সেন এবং উনি শ্রীরামকৃষ্ণ দেব যখন অসুস্থ হন তখন আয়ুর্বেদিক চিকিৎসা উনি করেছিলেন।
আচ্ছা। আচ্ছা।
এখানে হোমিওপ্যাথি চিকিৎসা যেটা করা হয় ফ্রি অফ কস্টে, একটা মানে টোকেন মানি, যেটা কুপন কাটতে 10টা টাকা আমাদের নেওয়া হতো।
আচ্ছা, আচ্ছা, মানে কিছুই না।
হ্যাঁ, 10টা টাকা নিয়ে মানে কুপন কেটে তার ওষুধপত্র দেখার সমস্ত কিছু যাবতীয় আমরা এটা করতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনাদের যে হেড অফিস আছে ঠাকুরপুকুরে, ওখানকার অ্যাক্টিভিটি কি একই?
ওখানেও বস্ত্র বিতরণ এগুলো হয়ে থাকে।
আচ্ছা।
ওখানে নরনারায়ণ সেবার ব্যবস্থা আছে।
আচ্ছা।
আর হচ্ছে গিয়ে ওখানে বাচ্চাদের থেকে পড়াশোনা করার, যারা হায়ার লেভেলে পড়াশোনা করছে, যদি দুস্থ মেধাবী ছাত্র কোনো হায়ার এডুকেশনে যেতে চায়, একটা সামান্যতম ন্যূনতম খরচা যেটুকু ওরা দিতে পারবে সেটুকু নিয়ে আমরা ওখানে থাকার ব্যবস্থা রেখেছি।
আচ্ছা।
ওই দিকটা গঙ্গার ওপারটা হচ্ছে পূর্ব দিক, এটা হচ্ছে পশ্চিম দিক, ঠিক মানে বারাণসী সমতল, গঙ্গার পশ্চিমকূল বারাণসী সমতল বলা হয়।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
সেই হিসাবে এটা একটা তপস্যার ক্ষেত্র এবং ভবিষ্যতে আমাদের পরিকল্পনা আছে, যেহেতু উনি কাঁচ মন্দির একটা ভাবনা রেখেছিলেন, আমাদের সেই পথেই লক্ষ্যে একটা এগোনোর চেষ্টা চলছে।
হুম।
এইখানে মানুষের আসলে পরে থাকার আমাদের ভালো ব্যবস্থা আছে।
হুম।
যারা আসবেন বাইরে থেকে তাদের কোনো অসুবিধা হবে না।
যাতে বয়স্কদের অসুবিধা না হয়।
যারা আসবেন তারা ভেজ প্রসাদই পাবেন, নন ভেজের ব্যাপার নেই এই জায়গাটা।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
যারা আসবেন থাকবেন, চা টিফিন, দুপুরে খাওয়ার ব্যবস্থা, এই সমস্ত রাত্রে খাওয়ার ব্যবস্থা সবই এখানে।
হুম। আচ্ছা। এখানে থাকা খাওয়ার জন্য কোনো রকম কোনো নির্দিষ্ট চার্জ কিছু আছে?
না, এখানে মানে আমাদের প্রেসিডেন্ট মহারাজ বলেছেন যে মানুষ তার ভিতর থেকে যেটা দিতে চায় সেটাই ঠাকুরের সেবায় লাগবে।
আচ্ছা।
<laughs> এখনো পর্যন্ত কিছু করা হয়নি, ভবিষ্যতে কি হবে বলতে পারবো না।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে মহারাজ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আমার পাশে বসে রয়েছে ব্রহ্মচারী চিন্ময় চৈতন্য। ব্রহ্মচারী চিন্ময় চৈতন্য একজন যোগার ডাক্তার, এছাড়া ফিজিওথেরাপিস্ট, psychologist,
Psychology, human psychology.
হ্যাঁ, behaviour psychology.
হ্যাঁ, হিউম্যান সাইকোলজি।
Behaviour psychology.
রাজ্য সরকারের Mahesh Bhattacharya, doctor Mahesh Bhattacharya medical college হসপিটালের ডাক্তার। এছাড়া বেলুড়ে যে রাজ্য সরকার Yoga naturopathy medical college and hospital করেছে, ওখানকার ও অ্যাসিস্ট্যান্ট প্রফেসর।
খুব ভালো লাগলো আপনার পরিচয় পেয়ে।
এই আশ্রমের বর্তমান ইনচার্জ, মানে ওরই তত্ত্বাবধানে এখানে আশ্রমের কাজকর্ম সব কিছু কার্যকলাপ দেখাশোনা, উৎসব আদি যা কিছু ওর তত্ত্বাবধানে সমস্ত কিছু মানে চলছে।
কার্যকলাপ চলছে। কিভাবে আসবেন যারা এখানে কলকাতা থেকে বা হাওড়া থেকে আসতে চাইবে তারা কিভাবে আসবে?
আমাদের এটা হচ্ছে চকশ্রীকৃষ্ণ শ্রী সারদা বিহার সেবা মন্দির আশ্রম।
হুম
তো যারা কলকাতা থেকে আসতে চাইবেন, শিয়ালদা থেকে বজবজ লোকাল, বজবজ লোকাল ধরে আপনাকে নুঙ্গি স্টেশনে নামতে হবে।
হুম আচ্ছা
নুঙ্গি স্টেশন থেকে নুঙ্গি খেয়াঘাট যে অটো চলছে, সেই অটোতে ধরে নুঙ্গি খেয়াঘাটে আসবে।
আচ্ছা
ওখান থেকে পাড়ি আছে একটা সারেঙ্গা, একটা হীরাপুর।
আচ্ছা
আমাদের এই চকশ্রীকৃষ্ণ আশ্রম আসার জন্য আপনাকে হীরাপুরের পাড়িটাতেই আসতে হবে।
আচ্ছা
এসে হীরাপুর খেয়াঘাটে নামবেন, ওখান থেকে 5 মিনিটে, মানে আমাদের এখান থেকে খেয়াঘাট দেখাই যাচ্ছে, 5 মিনিটের রাস্তা, চলে আসতে পারবেন, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা।
আর যারা হাওড়ার দিক থেকে আসবেন, তারা যে হাওড়া থেকে সাউথ ইস্টার্ন রেল আছে, মেচেদা, উলুবেড়িয়া, পাঁশকুড়া, মেদিনীপুর, এই যে ট্রেনগুলো চলে, সেই ট্রেনেতে এসে আপনাকে নলপুর স্টেশনে নামতে হবে।
হুম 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 হুম
নলপুর থেকে আপনি টোটো পেয়ে যাবেন।
হুম
টোটো পেলে হীরাপুর খেয়াঘাট, বা যদি আপনি রিজার্ভ করে নেন তো একদম আশ্রমের গেটেই আপনাকে নামিয়ে দেবে।
আচ্ছা। আর এই আশ্রমের বাৎসরিক মেন মেন অনুষ্ঠানগুলো কি আছে?
এই আশ্রমে মেনলি আমাদের দুটো বড় অনুষ্ঠান হয়। একটা হচ্ছে 1 জানুয়ারি আমাদের কল্পতরু উৎসব, আর একটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠা দিবস 15ই আগস্ট।
আচ্ছা, 15ই আগস্ট।
হ্যাঁ, আশ্রমের প্রতিষ্ঠা দিবস যেটা, এই দুটো আমরা মেনলি এখানে বড় করে করি। আর অক্ষয় তৃতীয়াতে আমাদের যেটা হয় সেটা একটা সাধু ভান্ডারা, সাধুদের নিয়ে আমরা একটা ভান্ডারা করি।
আচ্ছা আচ্ছা। মঠে কেউ যদি আসতে চায় বা সেবা দিতে চায় তার জন্য কোনো রকম যোগাযোগ নাম্বার রয়েছে আপনাদের?
হুম হুম হ্যাঁ, আমার নাম্বারটা হচ্ছে 9831575721।
আচ্ছা, 21। আচ্ছা
আর আমাদের যিনি সেক্রেটারি মহারাজ আছেন স্বামী দিব্যাত্মানন্দ মহারাজ, ওনার নাম্বার হচ্ছে 8348126482।
আচ্ছা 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 আচ্ছা।
আর আমাদের প্রেসিডেন্ট মহারাজ, ওনার নাম্বারটা হচ্ছে স্বামী অরুণানন্দ মহারাজ, ওনার ফোন নাম্বারটা হচ্ছে 9836753763।
হুম আচ্ছা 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 আচ্ছা
এই তিনটে নাম্বারে যে কোনো একটা নাম্বারে আপনি কন্ট্যাক্ট করে নিলেই আমাদের সাথে যোগাযোগ করা যাবে।
আচ্ছা।
বয়স্ক মানুষ যারা একটু কিছুদিন নিরিবিলিতে শান্তিতে থাকতে চান, তাদের জন্য এটা আদর্শ জায়গা।
হুম হুম
গঙ্গা তীরে একদম নিরিবিলি পরিবেশ, নিজেদের মতো করে আসবেন, থাকবেন, ঠাকুরের প্রসাদ দুবেলা পেলেন, এখানে যে ভোগ আরতি পূজা পাঠ অ্যাটেন্ড করলেন, গঙ্গার পাড়ে একটু সকালে হাঁটাচলা করলেন, সকাল বিকেল দুবার, ওনাদের সুবিধা মতো যেরকম সুবিধা হলো, আর বাকিটা নিজের মতো করে টাইমটা কাটালেন।
নিশ্চয়ই। আচ্ছা। হুম হুম নিশ্চয়ই। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ মহারাজ।
জয় ঠাকুর, জয় ঠাকুর।
চলুন খেয়ে নেওয়া যাক। প্রতিবারের মতোই আমি প্রসাদ মেনু স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা দেখে নিন।
ফোন করে আপনারাও আসুন, পারলে থেকেও যাবেন। আশা করি আমার মতোই এখানকার পরিবেশ ও মহারাজদের আন্তরিকতা আপনাদেরও খুব ভালো লাগবে। আজকে এখানেই শেষ করছি, পরের দিন আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। খুব ভালো থাকবেন, নমস্কার।